হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ। ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ে এটি আছে। চলুন শুরু করা যাক। প্রথম, এটিকে আমরা সংক্ষেপে লিখব এক এবং একটা ম দেব, প্রথম। দ্বিতীয় সমান দুই অন্তস্থ দেব, দ্বিতীয়। তৃতীয়কে সংক্ষেপে লিখব তিন অন্তস্থ। চতুর্থকে সংক্ষেপে লিখব চার থ রেপ, চতুর্থ। এগুলো সংক্ষিপ্ত রূপ। পঞ্চমকে লিখব পাঁচ এবং একটা ম দেব, পঞ্চম। ষষ্ঠকে লিখব ছয় মূর্ধন্য ঠ সংযুক্ত, ষষ্ঠ। সপ্তমকে সংক্ষেপে লিখব সাত ম, সপ্তম। অষ্টম সমান আট ম, অষ্টম। নবমকে সংক্ষেপে লেখা হয় নয় ম, নবম। দশমকে সংক্ষেপে লেখা হয় দশ ম, দশম। এগুলোই হলো ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকের জন্য এ পর্যন্তই। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।